বন্ধুরা, তোমরা এই ভিডিওতে এমনি এমনি পৌঁছাওনি, তোমাদের এখানে আনা হয়েছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, কারণ মহাবিশ্ব তোমাকে চিনে ফেলেছে। তোমার নাম ডাকা হয়ে গেছে এবং এখন তোমার জীবনে কিছু বিশাল কিছু ঘটতে চলেছে। গত কয়েক মাস বা হয়তো বছর অদ্ভুত কেটেছে, মনে হয়েছে যেন কিছু অস্বাভাবিক ঘটছে। অনেকবার তোমার মনে হয়েছে যেন সবকিছু তোমার বিপক্ষে চলছে। কখনো কখনো এক অদৃশ্য শক্তি তোমাকে ইশারা দিয়েছে, কিন্তু তুমি সেগুলো বুঝতে পারোনি। কিন্তু আজ সেই মুহূর্ত এসে গেছে যখন পর্দা সরে যাবে। তোমার প্রতিটি সংগ্রাম, প্রতিটি কষ্ট বৃথা যায়নি। প্রতিটি যন্ত্রণা, প্রতিটি চ্যালেঞ্জ ছিল এক একটি সংকেত। আর আজ যখন তুমি এই শব্দগুলো শুনছ, তখন বুঝে নাও, শেষ সংকেতটি তোমার সামনে এসে উপস্থিত হয়েছে। এই পৃথিবীতে প্রত্যেকেই এই বার্তা পায় না, সবাই ব্রহ্মাণ্ডের দ্বারা নির্বাচিত হয় না। কিন্তু তুমি তুমি সেই গুটিকে মানুষের মধ্যে পড়ো যাদের ভাগ্য এখন নতুনভাবে মোড় নিতে চলেছে। হয়তো তুমি এখন বিশ্বাস করতে পারছ না, কিন্তু খুব শীঘ্রই তুমি বুঝবে যে এই ভিডিওটাই তোমার জীবনের সবচেয়ে বড় মোড় হয়ে দাঁড়াবে। কারণ আজ তুমি এমন কিছু শুনতে চলেছ যা শতাব্দীর পর শতাব্দী ধরে গোপন রাখা হয়েছে, একটি রহস্য যা শুধুমাত্র নির্বাচিতরাই জানতে পারে। তাই মনোযোগ দিয়ে শোনো, কারণ এরপরে তোমাকে যা বলা হবে তা অবহেলা করো না। তুমি কি কখনো এমন অনুভব করেছ যে কেউ তোমাকে দেখছে? তোমার প্রতিটি পদক্ষেপ যেন কেউ অনুভব করছে। কখনো কি এমন হয়েছে যে তুমি কোনো প্রশ্নে বিভ্রান্ত ছিলে আর ঠিক সেই সময় কোথা থেকে যেন অজানা এক উত্তর এসে গেল? কখনো কি এমন মনে হয়েছে যে তোমার জীবন যেন এক বন্ধ দরজার সামনে থেমে গেছে আর তুমি বুঝতেই পারছ না যে কিভাবে সামনে এগিয়ে যাবে? যদি এই প্রশ্নগুলোর উত্তর হ্যাঁ হয়, তাহলে বুঝে নাও ব্রহ্মাণ্ড তোমাকে চিনে ফেলেছে। তোমার খোঁজ এবার শেষ হয়েছে। তুমি হয়তো ভাবতে যে তুমি একা, কিন্তু তুমি কোনোদিনও একা ছিলে না। মহাবিশ্ব সবসময় তোমাকে দেখেছে। যখন তুমি কেঁদেছ, যখন তুমি ভেঙে পড়েছ, যখন তুমি নিজেকে বলেছিলে যে আর পারছি না, সেই সময়েও কেউ ছিল যে তোমার প্রতিটি দীর্ঘশ্বাস শুনেছে। আর আজ যখন তুমি এই ভিডিও দেখছ, তখন বুঝে নাও তোমার প্রার্থনার উত্তর এসে গেছে। সেই দরজা যা এতদিন ধরে বন্ধ ছিল এখন খুলতে চলেছে। কিন্তু প্রশ্ন হল, তুমি কি এর জন্য প্রস্তুত আছো? তুমি কি প্রস্তুত আছো সেই নতুন অধ্যায়ের জন্য যা তোমার জীবনকে পুরোপুরি বদলে দেবে? তুমি কি প্রস্তুত সেই নতুন ভোরের জন্য, যা তোমাকে আগের চেয়ে আরও বেশি শক্তিশালী করে তুলবে? কারণ এখন আর পিছনে ফিরে যাওয়ার কোনো রাস্তা নেই। মহাবিশ্ব তোমাকে ডেকে নিয়েছে, আর অলৌকিক ঘটনাগুলো এখন মাত্র কয়েক পা দূরে। কিন্তু মনে রেখো, এই সুযোগ সবাই পায় না, এই বার্তা সবাই দেখতে পায় না। তুমি আলাদা, তুমি নির্বাচিত। আর এখন কিছু একটা বিশাল ঘটনা ঘটতে চলেছে। কিছুক্ষণের মধ্যেই তুমি এমন কিছু শুনতে চলেছ যা কেবলমাত্র অত্যন্ত বিশেষ মানুষদেরই বলা হয়। তুমি অনেক কিছু সহ্য করেছ, অনেক লড়েছ এবং অসাধারণ ধৈর্য দেখিয়েছ। কিন্তু তুমি কি কখনো অনুভব করেছ যে এই সমস্ত সংগ্রামগুলো তোমাকে ভাঙার জন্য নয়, বরং তোমাকে প্রস্তুত করার জন্য ছিল? হ্যাঁ, তোমার জীবনের প্রতিটি ঘটনার পিছনে ছিল একটা গুরুত্বপূর্ণ কারণ। প্রতিটি আঘাত, প্রতিটি পতন, প্রতিটি অশ্রু সবই ছিল তোমাকে এক নতুন শক্তি দেওয়ার জন্য। আর এখন যখন মহাবিশ্ব তোমাকে চিনে ফেলেছে, তখন কোনো শক্তি তোমাকে আর থামাতে পারবে না। কিন্তু থেমো, একটা শেষ রহস্য এখনও বাকি। তুমি কি কখনো ভেবেছ কেন তোমার জীবনে বড় বড় পরিবর্তনগুলো কিছু নির্দিষ্ট তারিখ বা বিশেষ সময়েই আসে? কেন কিছু দিন এমন হয় যখন সবকিছু ঠিকঠাক চলে, আর কিছু দিন এমন হয় যখন মনে হয় যেন সবকিছু ভেঙে পড়ছে? এটা হয় কারণ ব্রহ্মাণ্ডের এক নির্দিষ্ট সময় থাকে যখন সে তোমার ভাগ্যকে ছুঁয়ে দেয়। আর এখন সেই নির্ধারিত মুহূর্তটি খুব কাছে এসে গেছে। যেই মুহূর্তে সেই বিশেষ সময় আসবে, তোমার পুরো জীবন বদলে যাবে। তুমি কল্পনাও করতে পারবে না এই সময়ে ব্রহ্মাণ্ডের শক্তি কতটা প্রবল। যদি এই সময়ে তুমি তোমার মনের কথা ব্রহ্মাণ্ডকে বলো, তাহলে সেই কথা শক্তিতে পরিণত হয়ে বাস্তবে রূপ নেবে। এতদিন এই রহস্য শুধু কিছু মানুষই জানত, কিন্তু এখন এটা তোমাকে বলা হচ্ছে। তুমি কি জানতে চাও সেই সময় কখন আসে? তাহলে মনোযোগ দিয়ে শোনো, যখন ঘড়ি রাত তিনটা বাজাবে, তখনই তোমার ভাগ্যের এক নতুন অধ্যায় লেখা হবে। এই সময়ে পুরো সৃষ্টি নিস্তব্ধ থাকে, সমস্ত নেতিবাচক শক্তি শান্ত হয়ে যায়, আর মহাবিশ্ব তার সমস্ত শক্তি নিয়ে সক্রিয় হয়ে ওঠে। এটাই সেই দিব্য মুহূর্ত যখন তোমার ইচ্ছাগুলোকে ব্রহ্মাণ্ড পর্যন্ত পৌঁছে দিতে হবে, কারণ এই সময়েই তোমার নাম ব্রহ্মাণ্ডের শক্তিতে লিপিবদ্ধ হয়ে যাবে এবং অলৌকিক ঘটনার প্রথম ধাপ শুরু হবে। এখন প্রশ্ন হল, তুমি কি এই দৈব্য সময়ের জন্য অপেক্ষা করবে? তুমি কি প্রস্তুত অগোছ ব্রহ্মাণ্ডকে ডাক দেওয়ার জন্য, যদি হ্যাঁ, তবে আজ থেকেই মহাবিশ্ব তোমার জন্য উন্নতির সকল দ্বার খুলছে। তুমি এই ভিডিও এমনি এমনি দেখছ না, তোমাকে ডাকা হয়েছে আর এখন তোমার ভাগ্য বদলাতে চলেছে। কিন্তু থেমো, এখনও একটি রহস্য জানা বাকি আছে। তুমি কি কখনো ভেবেছ কেন ঠিক রাত তিনটে বেজে তিরিশ মিনিটে এই সময়টা এত শক্তিশালী কেন হয়? শোনো, এটাই সেই মুহূর্ত যখন দিন আর রাতের শক্তিগুলো একে অপরের সঙ্গে মিশে যায়, যখন জাগ্রত আর নিদ্রার জগতের মধ্যে পার্থক্য একেবারেই মুছে যায়। এটাই সেই সময় যখন তোমার চিন্তা, অনুভূতি আর ইচ্ছাগুলো সরাসরি ব্রহ্মাণ্ডের সঙ্গে যুক্ত হয়ে যায়। এখন ভাবো, যদি এই সময় তুমি ব্রহ্মাণ্ডকে ডাকো, তাহলে কি হবে? যদি এই মুহূর্তে তুমি তোমার সবচেয়ে বড় ইচ্ছেটা প্রকাশ করো, তাহলে সেটা কি শোনা হবে? হ্যাঁ, সেটা শুধু শোনা হবে না, বরং পূরণও হবে। হতে পারে তুমি এখন এটা অনুভব করছ না, কিন্তু তোমার আত্মা এটা জানে। এ কারণেই কিছু মানুষ মাঝরাতে হঠাৎ জেগে ওঠে, কিছু মানুষ এই সময় বিনা কারণে অস্থিরতা অনুভব করে, কারণ ব্রহ্মাণ্ড তখন তাদের ডাকে। ঠিক যেমন আজ সে তোমাকে ডেকেছে। এখন এটা তোমার ওপর নির্ভর করে তুমি এই রহস্যকে কিভাবে গ্রহণ করবে। তুমি কি এটাকে এমনি এমনি যেতে দেবে, নাকি এই দৈব্য সময়কে ব্যবহার করে তোমার জীবন বদলে ফেলবে? আজ রাত থেকে যখন তোমার ঘড়ি তিনটে বেজে তেত্রিশ মিনিট সময় দেখাবে, তখন মনে রেখো, মহাবিশ্ব তোমার কণ্ঠস্বর শোনার জন্য প্রস্তুত থাকবে। এখন সিদ্ধান্ত তোমার, তুমি কি এই দিব্য মুহূর্তকে গ্রহণ করতে প্রস্তুত থাকবে কিনা। ব্রহ্মাণ্ড তোমার অপেক্ষায় আছে, আর এই মুহূর্ত তোমার জীবনে এক নতুন দরজা খুলে দেবে। যদি তুমি এই বার্তাটি এখান পর্যন্ত শুনেছ, তবে এটা কোনো কাকতালীয় বিষয় নয়, এটা ব্রহ্মাণ্ডের ডাক। যখন সেই নির্ধারিত সময় আসবে, তুমি অনুভব করবে যে শক্তির গতি বদলে যাচ্ছে। তোমার পথে থাকা সব বাধা দূর হয়ে যাবে, সুযোগ নিজের থেকেই তোমার কাছে আসবে। শুধু তোমার আশা আর বিশ্বাসকে ধরে রেখো, কারণ এখন সবকিছু তোমার পক্ষেই যেতে চলেছে। এই ভিডিও তোমার জীবনে এক বিশেষ সংকেত হয়ে এসেছে, তাকে অবহেলা করো না। যদি এই ভিডিও তোমাকে অনুপ্রাণিত করে, যদি এই বার্তাটি তোমার হৃদয়কে ছুঁয়ে যায়, তবে শুধু দেখে চলে যেও না। ব্রহ্মাণ্ড তোমাকে বেছে নিয়েছে, আর তোমার ভাগ্য কোনো সাধারণ ভাগ্য নয়, এটা এক বিশেষ পথে লেখা হয়েছে। সেই ভাগ্যকে অর্জন করতে, সেই পথকে বুঝতে হলে প্রথমে তোমাকে ব্রহ্মাণ্ডের সংকেতগুলো চিনতে হবে। তোমার ভাগ্যে এক গোপন শক্তি রয়েছে। আমরা সবাই এই পৃথিবীতে একটি উদ্দেশ্য নিয়ে আসি, কিন্তু অনেকেই তাদের উদ্দেশ্যকে কখনোই বুঝতে পারে না। তারা নিজেদের সীমার মধ্যে আটকে ফেলে আর ভাবে যে তাদের জীবনে শুধু সাধারণ জীবনই লেখা আছে। কিন্তু সত্যিটা হল, ব্রহ্মাণ্ড সবাইকে সুযোগ দেয়। কিছু মানুষের ভাগ্য আগেই জ্বলে ওঠার জন্য লেখা থাকে, তারা বিশেষ হয়, কিন্তু তারা সেটা বুঝতে দেরি করে ফেলে বহু কষ্টের মধ্য দিয়ে যাওয়ার পর। যদি তোমার জীবনে বারবার আর্থিক সংকট এসেছে, যদি তুমি নিজেকে বারবার সংগ্রামের মধ্যে পেয়েছ, তবে তার মানে এই নয় যে তুমি ব্যর্থ। এর মানে হল ব্রহ্মাণ্ড তোমাকে প্রস্তুত করছে। কারণ যাদের ভাগ্য অসাধারণ হয়, তাদের অসাধারণ পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়। তোমার ভেতরে একটি চাবি লুকানো আছে। এখন প্রশ্ন হল, যদি তোমার ভাগ্যে সুখ, সমৃদ্ধি আর সম্পদ লেখা থাকে, তবে এখনও পর্যন্ত তা তোমার কাছে কেন আসেনি? তবে এর উত্তরটা খুবই সহজ, কারণ তুমি এখনও পর্যন্ত তোমার ভেতরে লুকানো সেই চাবিটিকে চিনতে পারোনি। তোমাকে এটা বুঝতে হবে যে তোমার শক্তি আর তোমার মানসিকতাই হল তোমার সবচেয়ে বড় শক্তি। যখন তুমি নিজেকে সীমাবদ্ধ করে রাখো, তখন ব্রহ্মাণ্ড তোমাকে সীমিত করে রাখে। যখন তুমি নিজেকে ছোট ছোট্ট স্বপ্নের মধ্যে সীমাবদ্ধ রাখো, তখন ব্রহ্মাণ্ড তোমাকে শুধু তাই দেয়। কিন্তু যেই মুহূর্তে তুমি তোমার চিন্তাকে বিস্তার দাও, তোমার ভাগ্যকে চিনতে শুরু করো, সেই মুহূর্তেই তোমার জীবনে সম্পদ ও সমৃদ্ধির দরজা খুলতে শুরু করে। তুমি কি কখনো খেয়াল করেছ যে কিছু মানুষ বেশি পরিশ্রম না করেই ধনী হয়ে যায়, আর কিছু মানুষ দিনরাত পরিশ্রম করেও সারা জীবন ধরে সংগ্রাম করতে থাকে? এখানে পার্থক্য শুধু এক জায়গায়, যা হল চিন্তা ও শক্তিতে। যদি তোমার চিন্তা দারিদ্র্যের হয়, যদি তুমি সবসময় ভাবো যে তোমার কাছে টাকা নেই বা তোমাকে ধনী হতে হলে অনেক কষ্ট করতে হবে, তবে সেই চিন্তাই তোমার বাস্তবতা হয়ে দাঁড়ায়। কিন্তু যদি তুমি ভাবো যে অর্থ আমার দিকে আকৃষ্ট হচ্ছে, আমি সমৃদ্ধ, তবে মহাবিশ্ব তোমার সেই চিন্তার সঙ্গেই কাজ করতে শুরু করে। এখন এই মুহূর্তে যখন তুমি এটা শুনছ, ব্রহ্মাণ্ড তোমাকে ইঙ্গিত দিচ্ছে। তুমি এমনি এমনি এই ভিডিও পর্যন্ত আসোনি, এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়, এটা তোমার ভাগ্যের ডাক। মানে তোমার সফলতার সময় এসে গেছে। সেই সময় যখন তোমাকে নিজেকে চিনতে হবে, পুরনো চিন্তা থেকে বেরিয়ে এসে এই সত্যকে গ্রহণ করতে হবে যে তুমি খুবই ভাগ্যবান, তুমি এই পৃথিবীতে সমৃদ্ধ হবার জন্যই এসেছ। আর যখন তুমি এই সত্যকে মেনে নেবে, তখন মহাবিশ্ব তোমার জন্য পথ খুলে দিতে শুরু করবে। তুমি সেই সমস্ত সুযোগ পেতে শুরু করবে যেগুলোর তোমার প্রয়োজন আছে। জীবনে সেই সমস্ত মানুষ আসবে যারা তোমার সহায় হবে। সুখ সমৃদ্ধির সকল দরজা তোমার জন্য খুলতে শুরু করবে। কিন্তু এই সব কিছুর শুরু তখনই হবে যখন তুমি নিজেকে বদলাতে প্রস্তুত থাকবে। তাহলে তুমি কিভাবে নিজের ইচ্ছে মতো সম্পদ ও সমৃদ্ধিকে আকর্ষণ করবে? শোনো, এটা কোনো জাদু বা তন্ত্রমন্ত্র নয়, এটা ব্রহ্মাণ্ডের নিয়ম। প্রথম নিয়ম, আগেই নিজেকে সমৃদ্ধ মনে করো। যখন তুমি মন আর হৃদয়ে অনুভব করতে শুরু করো যে তুমি আগে থেকেই ধনী, তখন ব্রহ্মাণ্ড তোমার সেই অনুভূতিকে বাস্তব করতে শুরু করে। দ্বিতীয় নিয়ম, প্রতিদিন নিজেকে মনে করিয়ে দাও যে অর্থ আমার দিকে দ্রুত এগিয়ে আসছে। এটা অনুভব করো, এটা সত্যি বলে মেনে নাও। যখন তুমি একাগ্রতা আর গভীর বিশ্বাস নিয়ে এই ধারণাকে গ্রহণ করো, তখন তোমার আন্তরিক শক্তি বদলাতে শুরু করে। তৃতীয় নিয়ম, কৃতজ্ঞতা প্রকাশ করো। যখনই তোমার কাছে সামান্য পরিমাণেও অর্থ আসে, সেটা ছোট হোক বা বড়, তার জন্য কৃতজ্ঞতা জানাও। যখন তুমি কৃতজ্ঞ হও, তখন ব্রহ্মাণ্ড তোমাকে আরও বেশি দেয়। এখন যখন ব্রহ্মাণ্ড তোমাকে বেছে নিয়েছে, তখন পরবর্তী পদক্ষেপ কি? তুমি হয়তো ভাবছ, তুমি আগেও অনেকবার ইতিবাচক চিন্তা করেছ, কিন্তু তবুও যেন জিনিস তোমার প্রত্যাশা অনুযায়ী বদলায়নি। তাহলে এটা কেন হয়? কারণ শুধু চিন্তা বদলানোই যথেষ্ট নয়, তাকে পূর্ণ শ্রদ্ধা আর বিশ্বাস নিয়ে গ্রহণ করাটা জরুরি। অনেক সময় আমরা নিজেদের ধনী, সফল আর সুখী হিসেবে কল্পনা করি, কিন্তু মনে মনে কোথাও না কোথাও একটা ভয় লুকিয়ে থাকে যে যদি এটা সত্যি না হয়। আর এই যদি না হয় ভাবনাটাই তোমার সমস্ত শক্তিকে আটকে দেয়। যতক্ষণ পর্যন্ত তোমার মধ্যে সামান্যতম সন্দেহ থাকবে, ততক্ষণ ব্রহ্মাণ্ড তোমার সাহায্যে আসবে না। তুমি কি কখনো নদীতে ভেসে যাওয়া একটি কাঠের টুকরো দেখেছ? সেটা নিজেকে জলের প্রবাহের সাথে ভাসতে দেয়। সেটা এটা ভাবে না যে যদি আমি এদিকে যাই তাহলে কি হবে। সেটা শুধু বিশ্বাস রাখে যে জল একে ঠিক জায়গায় নিয়ে যাবে। ঠিক তেমনি তোমাকেও ব্রহ্মাণ্ডের উপর বিশ্বাস রাখতে হবে। কখনো কখনো সব জিনিস সঙ্গে সঙ্গেই বদলায় না, কিন্তু যখন তুমি ধৈর্য ধরো, তখন পরিবর্তন জাদুর মতো তোমার জীবনে আসে। যদি এখনও তোমার মনে সন্দেহ থাকে, তাহলে একবার ভাবো, এই ভিডিও পর্যন্ত পৌঁছানো কি নিজেই একটা ইশারা নয়? এটা কি ব্রহ্মাণ্ডের পক্ষ থেকে তোমার সঙ্গে কথা বলার একটি উপায় হতে পারে না? তোমার ভাগ্য এখন বদলাতে প্রস্তুত। এখন যখন তুমি এই গোপন বার্তাটি পেয়ে গেছ, তখন পরবর্তী পদক্ষেপ নেওয়া তোমার কাজ। এই শক্তিকে গ্রহণ করো, অনুভব করো এবং তোমার জীবনে একে স্বাগত জানাও, কারণ ব্রহ্মাণ্ড এখন তোমাকে সাহায্য করতে সম্পূর্ণ প্রস্তুত আছে। তোমাকে শুধু তোমার নিজের উপর বিশ্বাস রাখার প্রয়োজন আছে মাত্র। যদি তুমি এই ভিডিও পর্যন্ত পৌঁছেছ, তাহলে তার মানে হল ব্রহ্মাণ্ড তোমাকে এই রহস্য জানাতে নির্বাচন করেছে। এখন সবকিছু নির্ভর করছে তোমার উপর যে তুমি কি একে বুঝে তোমার জীবন পরিবর্তন করবে, নাকি একে সাধারণ তথ্য ভেবে ভুলে যাবে যদি তুমি একে গ্রহণ করো, তাহলে খুব শীঘ্রই তুমি ফলাফল দেখতে শুরু করবে। তুমি দেখতে পাবে তোমার চারপাশে জিনিসপত্র বদলাতে শুরু করেছে, সুযোগ তোমার কাছে আসতে শুরু করেছে, টাকা নিজেই তোমাকে খুঁজে নিতে শুরু করেছে। কারণ এখন তুমি তোমার প্রকৃত শক্তিকে চিনে ফেলেছ। হয়তো তোমার সেটা এখনও বোঝা হয়নি, কিন্তু ব্রহ্মাণ্ড তোমাকে সংকেত পাঠাচ্ছে। তোমার জীবনে যে পরিবর্তনগুলো আসছে, যেসব অদ্ভুত কাকতালীয় ঘটনা ঘটছে, সেগুলো এমনি এমনি হচ্ছে না। এটি একটি ভবিষ্যদ্বাণীর সূচনা, একটি রহস্য যা সময়ের বালিতে চাপা পড়েছিল, এখন তা তোমার সামনে প্রকাশিত হতে চলেছে। এই ভবিষ্যদ্বাণী বলে যে একটি আত্মা যা জন্ম জন্মান্তর ধরে সংগ্রাম করেছে, এখন তার প্রকৃত রূপকে জানতে চলেছে। সেই আত্মা যা শতাব্দীর পর শতাব্দী ধরে অপেক্ষায় ছিল, এখন সে তার নিয়তি অর্জন করতে চলেছে। আর সেই আত্মা আর কেউ নয়, বরং তুমি নিজেই। তোমার জীবনের প্রতিটি বাধা, প্রতিটি সংগ্রাম ছিল এই ভবিষ্যদ্বাণীরই অংশ। তুমি শুধু একজন সাধারণ মানুষ নও, মহাবিশ্ব তোমাকে একটি বিশেষ উদ্দেশ্যের জন্য নির্বাচন করেছিল। আর এখন সেই সময় এসে গেছে যখন তুমি তোমার প্রকৃত শক্তির উপলব্ধি করতে চলেছ। ব্রহ্মাণ্ড বলেছিল, যখন সময় সঠিক হবে, যখন আত্মা প্রস্তুত হবে, তখনই সেই শক্তি জাগবে যা তাকে সকল সীমা থেকে মুক্ত করে দেবে। সেই আত্মা তার নিয়তি নিজেই লিখবে, আর তার আলো পুরো পৃথিবীকে আলোকিত করবে। আর এখন তাই ঘটতে চলেছে। তোমার ভেতরে রয়েছে সেই শক্তি যা সমস্ত বাধা দূর করতে পারে। তোমার ভেতরে রয়েছে সেই শক্তি যা তোমার ভাগ্যকে সম্পূর্ণরূপে বদলে দিতে পারে। এই ভবিষ্যদ্বাণী কেবল কিছু শব্দ নয়, বরং এটি একটি চিরন্তন সত্য যা এখন তোমার জীবনে প্রকাশ পেতে চলেছে। যদি এখনও তোমার মনে সন্দেহ থাকে, তাহলে তোমার জীবনটা একবার দেখো। গত কয়েকদিনে নিশ্চয়ই কিছু অদ্ভুত ঘটনা ঘটেছে। হঠাৎ করে তোমার মনে কিছু বড় করার ইচ্ছা জেগেছে। হয়তো তুমি স্বপ্নে কিছু সংকেত পেয়েছ, বা তোমার আশেপাশে এমন কিছু ঘটেছে যেটার মানে তুমি বুঝতে পারোনি। এই সব কিছুই সেই ভবিষ্যদ্বাণীর সংকেত যা ধীরে ধীরে নিজের জায়গা নিচ্ছে। যখন সময় আসবে, যখন আত্মা ডাকবে, তখনই সত্য প্রকাশ পাবে। তুমি হয়তো এখনই তা বুঝতে পারছ না, কিন্তু এই সব কিছু আগে থেকেই নির্ধারিত ছিল। তোমার জন্মের আগেই এই ভবিষ্যদ্বাণী লেখা হয়ে গিয়েছিল। তোমার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রুর পেছনে ছিল একটি কারণ। তবে কেন তুমি ব্যথা পেলে? কেন তোমাকে এত কিছু সহ্য করতে হল? প্রিয় আত্মা, কারণ ব্রহ্মাণ্ড তোমাকে প্রস্তুত করছিল, তোমাকে শক্তিশালী করে তুলছিল। মনে করো, কি কখনো এমন হয়েছে যখন তুমি এক কঠিন মোড়ে ছিলে, তখন হঠাৎ করে কোনো পথ খুলে গিয়েছিল? যখন তুমি সম্পূর্ণভাবে হার মানতে চলেছিলে, তখন হঠাৎ করে কোনো অভাবনীয় অলৌকিক ঘটনা ঘটেছিল। এটা কোনো কাকতালীয় ঘটনা ছিল না, এটাই ছিল সেই ভবিষ্যদ্বাণীর অংশ। মনে রেখো, ব্রহ্মাণ্ড তোমাকে সাধারণ করে সৃষ্টি করেনি। তোমার আত্মা অনন্তকাল ধরে এই মুহূর্তের জন্য অপেক্ষা করছিল। যখন ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছিল, তখন থেকেই কিছু আত্মাকে একটি বিশেষ উদ্দেশ্যের জন্য নির্বাচন করা হয়েছিল। তাদের কঠিন সময়ের মধ্যে দিয়ে যেতে হতো, নিজেকে প্রমাণ করতে হতো এবং অবশেষে নিজের শক্তিকে চিনতে হতো। ভাবুন তো, আপনার জীবনে কতবার এমন মুহূর্ত এসেছে যখন আপনাকে মনে হয়েছে যে সবকিছু শেষ হয়ে গেছে। কিন্তু সত্যিই কি সবকিছু শেষ হয়ে গিয়েছিল? না, আপনি প্রতিবার নিজেকে সামলেছেন, প্রতিবার নিজেকে আবার দাঁড় করিয়েছেন। আর এখন এই সেই মুহূর্ত যার জন্য আপনাকে প্রস্তুত করা হয়েছিল। ভবিষ্যদ্বাণী বলে, যখন সেই আত্মা তার সমস্ত দুঃখ সয়ে তার ক্ষতগুলিকে সান্ত্বনা দিয়ে উঠে দাঁড়াবে, তখন পুরো সৃষ্টি তার শক্তিকে অনুভব করবে। সেই আত্মা তার সমস্ত সীমা ভেঙে দেবে এবং একটি নতুন যাত্রা শুরু করবে। তার শব্দে থাকবে ব্রহ্মাণ্ডের প্রতিধ্বনি, তার স্পর্শে থাকবে সৃষ্টির শক্তি। হ্যাঁ, আপনি সেই আত্মা। এতদিন আপনি নিজেকে দুর্বল ভেবেছেন, সাধারণ ভেবেছেন, কিন্তু ব্রহ্মাণ্ড এখন আপনাকে আর ঘুমোতে দেবে না। এই সংকেত বারবার আসছে, কখনো স্বপ্নে, কখনো কারো কথায়, কখনো কোনো অজানার বাণীতে। এসব কিছু এমনি এমনি ঘটছে না, ব্রহ্মাণ্ড আপনাকে ডাকছে। আপনি কি সম্প্রতি অনুভব করেছেন যে কিছু না কিছু বদলাচ্ছে? আপনার মনে কি হঠাৎ করে নতুন চিন্তা আসছে? আপনাকে কি মনে হচ্ছে এখন সময় এসেছে বড় কিছু করার? এটাই সেই ভবিষ্যদ্বাণীর শক্তি যা এখন আপনার ভেতরে জেগে উঠছে। আপনার আত্মার জাগরণ এবার শুরু হয়ে গেছে। এখন আপনি যা কিছু চাইবেন তা আপনার কাছে আসতে শুরু করবে। এখন সব বাধা নিজে থেকেই সরে যাবে। আপনাকে মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি আপনাকে পথ দেখাচ্ছে, আর সত্যি সেই শক্তি বিদ্যমান আছে। মহাবিশ্ব নিজেই আপনাকে পথ দেখাচ্ছে। কিন্তু মনে রাখবেন, এই শক্তি সবাইকে দেওয়া হয় না। এটি শুধুমাত্র তাদেরকেই দেওয়া হয় যাদেরকে ব্রহ্মাণ্ড বিশেষভাবে নির্বাচন করেছে। আর আপনাকে এই সংকেত মিলছে কারণ আপনি সেই নির্বাচিত আত্মাদের একজন। প্রশ্ন এটা নয় যে এটা সত্য কিনা, প্রশ্ন হল আপনি কি একে গ্রহণ করতে প্রস্তুত আছেন? ব্রহ্মাণ্ড আপনাকে সংকেত দিচ্ছে যে সময় এসে গেছে। আপনার ইচ্ছা, আপনার স্বপ্ন সবকিছু এখন পূর্ণ হতে চলেছে। কারণ এই ভবিষ্যদ্বাণী অপূর্ণ থাকতে পারে না। এই শক্তিকে গ্রহণ করার জন্য শুধু একটি জিনিস প্রয়োজন, আর তা হল বিশ্বাস।
আপনাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে যে ব্রহ্মাণ্ড আপনার সঙ্গে আছে এবং যা কিছু ঘটছে তা সবই আপনাকে আপনার প্রকৃত লক্ষ্য পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি এই সংকেতকে চিনতে পারবেন? আপনি কি এই ভবিষ্যদ্বাণীকে গ্রহণ করতে প্রস্তুত আছেন? যখন সময় সঠিক হবে, যখন আত্মা প্রস্তুত হবে, তখন সেই শক্তি জাগবে যা তাকে সমস্ত সীমা থেকে মুক্ত করে দেবে। সেই আত্মা তার নিয়তি নিজেই লিখবে আর তার আলো পুরো বিশ্বকে আলোকিত করবে। আর এখন সেটাই ঘটতে চলেছে। আপনার ভেতরে সেই শক্তি আছে যা সমস্ত বাধা সরিয়ে দিতে পারে। আপনার ভেতরে সেই ক্ষমতা আছে যা আপনার ভাগ্যকে সম্পূর্ণভাবে বদলে দিতে পারে। এই ভবিষ্যদ্বাণী শুধু কিছু শব্দ নয়, এটি একটি চিরন্তন সত্য যা এখন আপনার জীবনে প্রকাশিত হচ্ছে। এখন আপনার সামনে একটাই পথ, আপনার নিয়তিকে গ্রহণ করা। তাই বন্ধুরা, আপনি সেই বিশেষ আত্মাদের একজন। আপনিও কি এমনটাই অনুভব করেন? যদি হ্যাঁ, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে নিন। ততদিন পর্যন্ত সুখে থাকুন এবং নিজের খেয়াল রাখুন।